আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel, welcome to Bengali kitchen blog. Thumbnail দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকে আমাদের রেসিপিটা কি। আজকে আমাদের রেসিপি রেস্টুরেন্টের মতো ক্রিসপি ফ্রেঞ্চ ফ্রাই। বাচ্চারা এই ফ্রেঞ্চ ফ্রাই খেতে খুবই পছন্দ করে। চলো ভিডিওটা দেখতে থাকি। এখানে আমি তিনটে আলু এরম সাইজের কেটে নিয়েছি, মোটা মোটা সাইজের কেটে নিতে হবে। আলুটা আমি চন্দ্রমুখী নিয়েছি, আপনারা যে কোনো আলু ব্যবহার করতে পারেন, কিন্তু চন্দ্রমুখী আলুতেই ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে বেশি ভালো হয়। এরম সাইজের আপনারা আলুটা কেটে নেবেন। এবারে আমি একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি। এই জলে যখন বলক উঠবে তখন এই আলুগুলো আমি এখানে দিয়ে দেবো। আলুগুলো আমি এখানে সেদ্ধ করব না, আলুগুলো জাস্ট আমি একটু ভাপিয়ে নেব দু তিন মিনিট ধরে। দেখতেই পাচ্ছেন আলুর কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এটা আমি এবার একটা সুতির কাপড়ের মধ্যে দিয়ে দেব। আলুটা একদমই সিদ্ধ করা চলবে না, জাস্ট ভাপিয়ে নিতে হবে আমাদের। যে কোনো একটা কাপড়ের মধ্যে এটা আমি একটু ঠান্ডা করতে দেবো এবং জলটা শুকিয়ে নেবো ভালো করে। জল শুকোনো হয়ে গেলে এটা আমি এক ঘন্টা মিনিমাম ডিপ ফ্রিজে রেখে দেব। এরম ঠান্ডা ঠান্ডা অবস্থায় এখানে আমাদের তেলে ফ্রাই করে নিতে হবে, তাহলে বেশ ক্রিস্পি হবে এটা। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি, তাতে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এই ফ্রেঞ্চ ফ্রাইসগুলো এবার আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আমাদের সময় ধরে তিন থেকে চার মিনিট মতন ভাজতে হবে। এপিঠ ওপিঠ উল্টে এটা আমরা এবার তুলে নেব। আর বাকি যেগুলো আছে সেগুলো আমরা ফ্রাই করে নেব। এগুলো আমাদের ফ্রাই করা হয়ে গেছে, এগুলো আমরা তুলে নেব। এর মধ্যে সামান্য লবণ এবং ব্ল্যাক পেপার দিয়ে দেবো। তো আমাদের একদম রেস্টুরেন্ট স্টাইলিশ ফ্রেঞ্চ ফ্রাই একদম রেডি। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন কতটা দেখতে লোভনীয় এবং খেতে কতটা টেস্টি, আপনারা দেখেই বুঝতে পারছেন। একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক করে দেবেন।